নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব নবরাত্রির প্রথম দিন দেবীর বিষয়ে, যে দেবীকে আপনারা নবরাত্রির প্রথম দিনে কিভাবে পুজো করবেন এবং কোন দেবীর পুজো হয়ে থাকে সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, নবরাত্রির প্রথম দিন যে দেবীর পুজো হয় তার নাম হচ্ছে মাতা শৈলপুত্রী দেবী। এই দেবীর কিন্তু পুজো করা হয়ে থাকে। কূর্ম পুরাণে বলা হয়েছে যে দেবী করুণাবশে শৈল ভক্তের পুত্রিত্ব স্বীকার করেছিলেন, তাই তার প্রথম রূপের নাম দেওয়া হয়েছে শৈলপুত্রী। শৈল শব্দের অর্থ হচ্ছে পর্বত, তাই এখানে গিরিরাজ হিমালয় পর্বতের কথা বলা হয়েছে। তিনি দেবীকে কন্যা রূপে পাওয়ার জন্য কঠিন তপস্যা করেছিলেন। দেবী গিরিরাজের তপস্যায় সন্তুষ্ট হয়ে হিমালয়ে কন্যার রূপ জন্ম দিয়েছিলেন। তাই পুরাণ পুরাণে রয়েছে যে অসুরের অত্যাচারে দেবতারা বারবার পরাজিত হলে তারা ব্রহ্মার শরণ নিয়েছিলেন। তখন ব্রহ্মা পরামর্শ দেন দেবীকে আরাধনা করে সন্তুষ্ট করতে পারলে দেবী ও মহাদেবের মিলনে যে পুত্র জন্ম নেবে সেই পুত্র অসুরদের বধ করতে পারবে। এরপর দেবতারা কঠোর তপস্যা শুরু করলেন। দেবতাদের তপস্যায় দেবী শৈলপুত্রী রূপে আবির্ভূত হন। শিব ও শৈলপুত্রীর মিলনে কার্তিকের জন্ম হয়। আর আপনারা তো জানেন কার্তিক হচ্ছে দেবতাদের সেনাপতি। তাই এই সেই সেনাপতি ভয়ঙ্কর যে তারকাসুর ছিল তাকে বধ করে স্বর্গ থেকে অসুরদের বিতাড়ন করেছেন। এই দেবীর বর্ণনা যদি দেওয়া যায় তাহলে দেখবেন যে দেবীর দুটি হাত রয়েছে এবং এই দুটি হাত কিন্তু হাতের মধ্যে একটি হাতে হচ্ছে ত্রিশূল এবং অন্য হাতে রয়েছে পদ্ম। অর্থাৎ ত্রিশূল দ্বারা দেবী সংহার মূর্তির প্রকাশ বোঝাচ্ছে এবং অন্য হাতে পদ্ম দ্বারা তিনি ভক্তদের অভয়দান করছেন। বৃষ তার বাহন এবং জটামণ্ডিত মস্তক তার। তাহলে বুঝতেই পারলেন তার বর্ণনা সম্পর্কে। শারদ শুক্লা প্রতিপদ তিথিতে যদি দেবী শৈলপুত্রীর আপনারা আরাধনা করছেন, আপনারা সাধারণ ভোগ অর্পণ করছেন দেবীকে এবং ফল অর্পণ করছেন, এতে ভক্তের মনের ইচ্ছা পূর্ণ হয় এবং সকল কাজে যদি আপনাদের বাধা আসছে সেই বাধা আপনারা অতিক্রম করে প্রচুর শক্তি লাভ করতে পারবেন।
তাহলে বুঝতেই পারছেন, যদি আপনার সকল কাজে বাধা আসছে, বিঘ্ন আসছে, সমস্যা আসছে এবং সেই কাজগুলি হতে চাইছে না, তাহলে প্রতিপদ তিথিযুক্ত দিনে তেসরা অক্টোবর বৃহস্পতিবার দিন প্রতিপদ তিথি রয়েছে, এদিনকে মাতা শৈলপুত্রীর পূজা উপাসনা করুন, তাকে ভক্তি ভরে ভোগ অর্পণ করুন। এর মাধ্যম দিয়ে আপনারা দেখবেন আপনাদের ক্ষেত্রে যে সকল কাজে বাধা আসছিল সেগুলো থেকে আপনারা সেই বাধা তো দূর হচ্ছে এবং আপনি প্রচুর শক্তি লাভ করতে পারছেন। আমরা প্রত্যেক দিন আপনাদের সঙ্গে আলোচনা করব যে কোন দিন, অর্থাৎ প্রতিপদের পর দ্বিতীয়া, তারপরে তৃতীয়া, চতুর্থী, এভাবে প্রত্যেক দিন আপনারা কোন দেবীর উপাসনা করবেন এবং এই দশ দিনে যে দশজন দেবীর যে উপাসনা সেই বিষয়ে আলোচনা করব এবং এই দেবীর উপাসনার মাধ্যম দিয়ে আপনাদের জীবনে বিভিন্ন ধরনের সমস্যা থেকে সহজে দ্রুত কিন্তু ফললাভ করতে পারবেন আপনারা। তাই সময়টিকে কাজে লাগান। এই সময়টি অত্যন্ত বিশেষ একটা শক্তির সময়। এই সময়টা কিন্তু আপনারা শক্তির পুজো করে বিশেষ ফল প্রাপ্তি ঘটাতে পারেন। আমাদের ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।